যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে গোপনে অনুমতি দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। চারজন কর্মকর্তাদের বরাত দিয়ে ৩০ মে এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভে উত্তর পূর্ব ইউক্রেনের খার্কিভের কাছে রুশ সীমান্ত এলাকায় হামলা চালানোর অনুমতি দিয়েছেন। এই সিদ্ধান্তের মাধ্যমে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে নিজ অবস্থান থেকে সরে এসেছেন বাইডেন। এর আগে একাধিকবার অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর কথা অস্বীকার করেছেন প্রেসিডেন্ট। একজন কর্মকর্তা বলেন, প্রেসিডেন্ট বাইডেন সম্প্রতি তার দলকে নির্দেশ দিয়েছেন যে ইউক্রেন যেন খার্কিভ অঞ্চলে পাল্টা আঘাত করার জন্য মার্কিন সরবরাহকৃত অস্ত্র ব্যবহার করতে সক্ষম হয়। ওয়াশিংটনের রুশ দূতাবাস এবং জাতিসংঘের রুশ মিশনের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি।